একবারে জিরো লেভেল থেকে basic english এবং স্পোকেন ইংলিশ শিখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে একটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেমন Your older brother is older than John, অর্থাৎ তোমার বড় ভাই জনের চেয়ে বড়। এই সেন্টেন্সটি দেখতে সঠিক মনে হলেও মূলত সেন্টেন্সটিতে আমাদের ভুল রয়েছে। আমাদের চোখের দেখা এইরকম অসংখ্য ইংলিশ ভুল ইংলিশ আমরা ভুলভাবে জেনে নিয়ে সেটিকে শুদ্ধ মনে করে আমরা বাস্তব জীবনে ব্যবহার করি এবং ইংলিশে আমরা ব্যর্থ হই। কিন্তু আমরা যখন নিখুঁতভাবে শিখে নেব তাহলে ইংলিশে সফলতা আসবেই। ইংরেজি শিখি, জীবনের চলার পথকে সহজ ও সুন্দর করি। English is the only window through which we can see the whole world. একমাত্র ইংলিশের মধ্য দিয়ে আমরা সারা বিশ্বকে দেখতে পাই। যাকে যেটা বলছিলাম, Your older brother is older than John, এই বাক্যটিতে ভুল কোথায়? দেখা যাচ্ছে তোমার বড় ভাই জনের চেয়ে বড়, একটি সুন্দর কথা এবং বাক্যটি সঠিক মনে হচ্ছে, কিন্তু গ্রামাটিক্যালি এটি একটি ভুল। Your older brother অর্থাৎ তোমার বড় ভাই এবং জনের চেয়ে বড়, জন আলাদা একজন ব্যক্তি, কিন্তু তোমার ভাই তোমার পরিবারের মধ্যে একজন ব্যক্তি। আমরা জানি এই ওল্ড অ্যাডজেক্টিভটির দুই রকম কম্পারেটিভ বা সুপারলেটিভ ফর্ম পেয়ে যাব, ওল্ড, older, ওল্ডেস্ট বা ওল্ড, elder, ইল্ডেস্ট। কখন older বা elder বা কখন ওল্ডেস্ট বা ইল্ডেস্ট ব্যবহার করব। এক্ষেত্রে আমাদের জেনে রাখতে হবে, যদি একই পরিবারের মধ্যে একই পরিবারের মধ্যে যদি বড় হওয়া বোঝায় সেক্ষেত্রে ওল্ড এর কম্পারেটিভ elder এবং সুপারলেটিভ ইল্ডেস্ট ব্যবহার করব। কিন্তু একই পরিবারের বাইরে যখন বড় হওয়া বোঝাবে, বয়সে বড় হওয়া বোঝাবে, সেক্ষেত্রে ওল্ড সমান আমরা older এবং ওল্ডেস্ট ব্যবহার করব। তাহলে যেহেতু তোমার বড় ভাই, এখানে তোমার বড় ভাই তোমার পরিবারেরই অংশ, বিধায় এক্ষেত্রে ওল্ডারের স্থলে আমরা elder ব্যবহার করব। আর জন যেহেতু ভিন্ন এক ব্যক্তি, কাজে এখানে older ওয়ার্ডটি যথাযথভাবে সঠিক রয়েছে, কিন্তু তোমার নিজের ভাইয়ের কারণে এখানে ওল্ডারটিকে চেঞ্জ করে আমরা elder করব। তাহলে সেন্টেন্সটি সঠিকভাবে লিখলে আমরা এইটি লিখব, Your elder brother is older than John, তোমার ইমিডিয়েট বড় ভাই জনের চেয়ে বড়। তাহলে older এবং ইল্ডারের ব্যবহারের পার্থক্যটুকু নিশ্চয়ই বোঝা গেছে। Thank you very much for watching my video.